তুমি তো ফিরে আসবে বলেছিলে ক্ষুদিরাম আরে ফিরে তুমি তো বলেছিলে দশ মাস দশ দিন পরে মাসির ঘরে জন্ম নেবে তোমার মতো বোকা ক্ষুদিরাম আচ্ছা দেশের বড় দরকার দেশের জন্য তুই মরতে পারিস প্রশ্নের উত্তরে যে হাসি মুখে বই কি তুমি তো ফাঁসি দেশের ছেলেদের বোমা বানতে শিখিয়ে দিতে চেয়েছিলে মানুষের মনে আর চেতনারে বড় অভাব সে আছে ভেরু স্বার্থপর চেতনার বোমা কাটার আজ বড় দরকার হাসির দড়িতে গলা দিয়ে যে সাহস বলতে পারে হাসির দড়িতে মহল লাগানো হয় কেন কঠিন সত্যের মুখোমুখি দাঁড়ানোর মতো সেই নির্ভীক সাহস আজ বড় দরকার আজ সেই ভিড়ু কাপড়ু মানুষের মনে সেই ভয় শূন্যতার তার বোমা ফেটে জ্বলে উঠুক নির্ভীকত রাগ জ্বলে উঠুক সত্যের আগুন হয়তো তুমি তোমার কথা রেখেছিলে ক্ষুদিরাম হয়তো তুমি ফিরে এসেছিলে কিন্তু মাহা চিনতে পারেনি বলে অভিমানে ফিরে গেছো মায়ের পরে তোমার অভিমান তাই তুমি মাসির ঘরে ফিরতে চেয়েছিলে ফিরে যদি এসে থাকো তাহলেও আরো একবার ফিরে এসো ফিরে এসো শিখা ফিরে এসো আত্মবলিদানের আগুন ফিরে এসো ফিরে আসতে চেয়েছিল ফিরে এসো বার বার ফিরে তোমার আত্মাহতির পবিত্র হোক এদেশের মাটি এদেশের জ্বর এদেশের বাতাস কথা দিচ্ছে এইবার আর চিন্তে ভুল হবে না তোমায় ফিরে এসো ক্ষুদিরা ফিরে এসো আমাদের দেশে তোমার মতবতা ক্ষুদিরামের বড় প্রয়োজন হিরেশ ক্ষুদিরামে চালানো মা খুদিরামের পাশে একবার বিদায়